ওহে মেঘরাজ, আমি তোমার মেঘ বালিকা নই, তবে কেন এত বৃষ্টি এসে আমায় ছুঁয়ে যায়? আমি কোনো গন্ধরাজ ফুলও নই, যার সুবাস তোমার হৃদয়কে উন্মাদ করে তুলবে। আমি তোমার শ্রাবণের বৃষ্টি। আমার বৃষ্টির প্রতিটি ফোঁটায় তোমায় নতুনত্ব প্রেমের ছোঁয়া দিয়ে যায়। তোমার মন বুঝে আমি বৃষ্টি হয়ে ঝরি, যাতে তোমার মনের জমা কষ্টগুলো আমার বৃষ্টির জলে দৃষ্টি হারায়। ওগো মেঘ, তুমি আমার চোখে তাকাও, দেখো তোমায় আলিঙ্গনের নেশায় আমি কেমন উন্মাদ হয়ে আছি। আমার ঠোঁটের চুমুর আবদার রাখো, আলিঙ্গনে পিষে ফেলো আমায়। তোমার আকাশ সমান বুকে আমার নিশ্চিত আশ্রয়স্থল। তুমি আমার চোখের কোণে জমে থাকা ক্লান্তি, ঠোঁটের হারিয়ে যাওয়া মিষ্টি হাসি। মেঘে ঢাকা এই কুয়াশাচ্ছন্ন সকালে তোমার সাথে এক টেবিলে মুখোমুখি বসে ধোয়া ওঠা কফির কাপে চুমুক যেন এক বর্ষার প্রেমময় মুহূর্ত। মেঘ বৃষ্টির লুকোচুরি খেলা আমাদের ভালোবাসার এক পাক্ষিক গল্প। চিরচেনা শহরের অলিগলি, সন্ধ্যার বাতি, চেনা সেই চায়ের দোকান, ব্যস্ত মোড়ের ঠাসা ভিড়, এসব কিছুর মধ্যেই আমি তোমাকে খুঁজি। তোমার এক মুঠো ভালোবাসায় নিজেকে বিলীন করে দিই নিঃশব্দ হাওয়ার সাথে। রাত জেগে তোমার সাথে চাঁদের হাসি দেখা, হঠাৎ আকাশের বুকে তারা খসা দেখা যেন এক নতুন প্রেমের জন্ম দেয়। megh বৃষ্টির গভীর প্রেম নীল আকাশে রামধনুর রং ছড়িয়ে দেয়।